দর্শক, এই যে দেখেন শিং মাছ, একদম অরিজিনাল। এই যে গজার রে, বড় বড় সাইজের।
ভরে দেবো আর কি।
কি হয়েছে রে ভাই? চিতল মাছ। ও দর্শক, বড় সাইজের চিতল মাছ আইলো দেখেন। মা খাইবো রে। এই যে দর্শক, শোল। এইগুলি পয়সার মাছ হবে। ও খুলছে রে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আড়িয়াল বিলের দেশি মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে কিন্তু আবার চলে আসলাম এই দুবলি বাজারে। আর এই দুবলি বাজার মানেই কিন্তু দেশি মাছের ভরপুর নিলাম। আর এই দুবলি বাজারে সবচাইতে কমে এই বিলের মাছগুলি নিলামে বিক্রি হয়। আপনারা যারা একদম অরিজিনাল আড়িয়াল বিলের দেশি শিং মাছ, কৈ মাছ, শোল মাছ, মিনি মাছ, গজার মাছ, সব বিভিন্ন রকম যে টাটকা টাটকা দেশি মাছ, এই মাছগুলি যারা কিনতে চান তারা কিন্তু চলে আসতে পারেন এই দুবলি বাজারে। আর দর্শক, এই দুবলি বাজারে কিন্তু বর্তমানে আড়িয়াল বিলের মাছগুলি পাওয়া যায়, অন্য কোনো মাছ পাওয়া যায় না। আর এই আড়তটা কিন্তু সিজনাল আড়ত, সিজন শেষ হয়ে গেলে কিন্তু এই আড়ত আর আপনারা চাইলেও বিলের মাছগুলি পাবেন না। তো খুব অল্প সময় আছে এই বিলের সিজনটা, তাই আপনারা যারা দেশি মাছগুলি কিনতে চান এই সিজনে এই কয়েকদিনের মধ্যে আসতে পারে আপনারা এই মাছগুলি পাবেন। কিছুদিন পর থেকে কিন্তু এই আড়ত আর মাছ চাইলেও আপনারা কিনতে পারবেন না। তো দর্শক, এই আড়তে কিন্তু বর্তমানে দেশি মাছ ভালো পরিমাণে পাওয়া যায় এবং মোটামুটি তুলনামূলক দাম অনেকটাই কমে বিক্রি হচ্ছে। তাই আপনারা যারা দেশি মাছের স্বাদ নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন দুবলি বাজার মাছের আড়তে। এই দুবলি বাজার মাছের আড়তটি হচ্ছে ঢাকা জেলা দোহার উপজেলার দুবলি বাজার মাছের আড়ত। প্রতিদিন সকাল ছটা থেকে সকাল সাতটা পর্যন্ত মাত্র এক ঘন্টার মধ্যেই কিন্তু মাছের নিলামগুলি এই আড়তে শেষ হয়ে যায়। দর্শক, এই আড়তে শুধু ব্যাপারীরাই কিনতে পারে এরকম না, আপনারা যে কেউ চাইলেই কিন্তু এখানে নিলামের মাধ্যমে মাছগুলি কিনতে পারবেন। তো দর্শক চলেন আমি আপনাদেরকে সরাসরি নিলামে নিয়ে যাই, দেখানোর চেষ্টা করি আজকে এই দুবলি বাজার মাছের আড়তে কোন ধরনের মাছগুলি আসছে এবং কেমন দামে এই মাছগুলি নিলামে বিক্রি হয়েছে। তো চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই।
আপনি কই দেন, আপনি কই দেন।
আমানের মাছ, আমানের এ আমানের মাছ
মাখন আইছে দর্শক আড়িয়াল বিলের
এখন এখন
আইলো। ওদের কল লাগবো না, তোর কাছে কল লাগবো।
কত কইছেন?
কড়া মাছ করাইছে।
কত কইছেন? বারোশো পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো, একুশশো টাকা, বাইশশো, বাইশশো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো,
বেশি নিবো না, এটা না, বেশি দুটা গরিব মানুষ আছে তো।
চব্বিশশো চব্বিশশো টাকা হয়ে গেছে দর্শক।
চব্বিশশো টাকা, চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, এক দুই আড়াই পৌনে তিন, তিন।
রয় না আছে কটা বড় খালি, তাই না?
পঁচিশশো টাকায় দর্শক বিক্রি হয়ে গেল, একশো কমায় দুইশো কমায় দশশো তেইশশো।
ওসমান তেইশশো। কত কইছেন?
এই যে এসি সিং শিং মাছ দর্শক, বিলের অরিজিনাল দেশি শিং।
কালার দাদা এমন কিন্তু সাগরের। কত কইছেন? কোন পঁচিশশো টাকা, পঁচিশশো
একদম বিলের টাটকা মাছগুলি আসছে এই বিলের থেকে ধরছে, ধরার পরে এখন এই যে আলাদা করা হচ্ছে।
পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো পঁচিশশো টাকা, পঁচিশশো ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো সাতাশশো টাকা, সাতাশশো তিন হাজার টাকা, তিন হাজার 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 একত্রিশশো টাকা, একত্রিশশো একত্রিশশো টাকা,
তিন হাজার টাকা নিলাম চলতেছে দর্শক।
হ্যাঁ, রিক্সার স্কুপ তোর কাম ঠিক করিস।
একত্রিশশো একত্রিশশো টাকা, একত্রিশশো বত্রিশশো বত্রিশশো টাকা, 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 এক দুই আড়াই পৌনে তিন তিন
হ্যাঁ কাকা, তোর কয়ালের রিক্সার স্কুপ কিনা দিছে না, কান বুঝাইবার ডাক দিলে শুনে না কে। খাবলা খাবলি নাই যাও।
তিন হাজার টাকা, দুইশো টাকা কমাই দিছে আর কি, বত্রিশশো টাকা।
এই যে মাল ভরবো একটু সেরে হারান।
তিন হাজার টাকা লেখো।
তুই গাড়ি না।
কোনটা মরে গেছে?
এই যে গজার রে, বড় বড় সাইজের,
কত কইছেন? পঁচিশশো কেটা, পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, তিন হাজার বত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো
আয় তিন হাজার টাকা ধর। পঁয়ত্রিশশো ছত্রিশশো।
এ খারে দিও, খারে কম।
ছত্রিশশো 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 টাকা, ছত্রিশশো ছত্রিশ ছত্রিশশো সাতত্রিশশো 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 টাকা,
ছত্রিশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
এ কোনটা দেবে? হ্যাঁ,
সাতত্রিশশো সাতত্রিশশো টাকা, সাতত্রিশশো সাতত্রিশশো টাকা, আটত্রিশশো আটত্রিশশো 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 টাকা, আটত্রিশশো আটত্রিশ টাকা, আটত্রিশশো আটত্রিশশো টাকা, আটত্রিশশো এক দুই আড়াই পৌনে তিন তিন সাজানে ভাই
এ দে, এটা আমি দেই। দিল ফের মাছে ফের মাছের নামলে সমস্যা নাই, না রেখো। ওটি হারে দিয়েছেন মাছ আছেন ভালো করছেন।
আটত্রিশশো টাকা নিলাম, দুইশো কমাই দিছে।
ছত্রিশশো টাকা লেগেন ভাই, মাছটা অনেক কালকে
আচ্ছা জুড়ি নামবো এই
ও ইয়া করে সাদালি ভাই কু
দর্শক, এই যে শোল মাছ নামলো, দেখেন শোলটা কি মিলাই না।
কত কইছেন? হ্যালো, কত কইছেন? হ্যালো,
এই যে এই যে বড় বড় হইল, বড় বড় হইল,
কত কইছেন?
ওটা কি গজার?
শোল শোল মিয়া শোল দেন আপনি।
গজারের মতন।
আরে।
কত কইছেন?
দুই হাজার
পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, আঠাইশশো, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, বত্রিশশো, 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 বত্রিশ, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, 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 চৌত্রিশশো,
ছাব্বিশশো, আঠাশশো, বত্রিশশো টাকা উঠে গেছে শোল মাছ।
কিরে খানকে বলা থামে তার হালার বালা আমি ডাকি কই নেই, আমি পড়ছিল কমে গেছে দুই হাজার আর কই নেই।
চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, এক দুই আড়াই পৌনে তিন, তিন। নাম কি ভাই? ভাই বত্রিশশো, শাহেদ আলী।
চৌত্রিশশো টাকার ডাক দুইশো কমাই দিছে, বত্রিশশো টাকা।
এই এই বুটু সাবাইয়া কিসে বলে বসি আইবো।
দশ করে খেয়ে দিতে বাড়ি বালা লাগছে।
এই যা রে মামু। হাই হাই রে, এক মন আড়াই মন।
এ এ কি টুকাইছো? এরি লক্ষ্মী, এরি লক্ষ্মী কয় টাকা দাম আছে?
এই মাছ আর কটা দেন না কা বেড়ারে কি দাও, বেড়া তিন চার দাগের মধ্যে।
হ্যাঁ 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 যায় না কোথা আল্লাহ রে।
যাবে না, খোলছে কোথায়?
আর রাজীব মাছ পড় দে।
খোলছে আমাদের তার দাম বেশি।
তো নিলি না কে?
এটা না করলো তোরা।
দিচ্ছে কত? বারোশো।
কথা বলছ না, কথা বলছ না।
কত কইছেন?
আটশো এক হাজার বারোশো বারোশো
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো,
বারো তেরোশো দশ মুড়া নাকি আছে দেখ,
পনেরোশো টাকা ডাক শুরু হলো দর্শক।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো,
মুড়া নাকি আছে।
ষোলোশো দশ
ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, এক গোটা, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা,
আঠারোশো হইল গেল কে
গেল রে, গেল নাকি গেল।
আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো, খেও নাই, কোনো খেও নাই।
দেখাও দাও। কোনো খাও নাই, কোনো খাও নাই।
আঠারোশো, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা,
এই যে দেখো, এটা কি, এই দেখো, এটা কি, এই দেখো, এই দেখো,
এই দেখো বাইশো
উনিশশো, উনিশশো টাকা, উনিশ, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা,
সাগর বেশি কথা বলছে বলে। বাদল ভাই ডাক নে।
উনিশশো টাকা, উনিশ। এই কি তলে দিয়ে না, এই
এই এই সব
এই যে,
আর দিব না তোমার ডাক না, আমি নিয়ে গেছে আপনি।
দুই হাজার টাকা, দুই হাজার রাহো, না উনিশশো টাকা ওয়াই না কটা বাঁচলাম।
ডাক দি থামাই দিছ, ডাক থামাই দিলাকে।
উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা, উনিশশো।
খরচ দিছে অনেক।
হ্যালো
আরে আমি খারাপ।
কি লবা
উনিশশো টাকা, উনিশশো, উনিশশো টাকা,
ডাক ছাইরে দিয়ে
নিলে দুই হাজার কও।
উনিশশো টাকা, উনিশশো রাখলে গেলে তো আবার দেখো সেরা বেড়ে।
এই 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 বেটা ভাই করস কে থাপড় দিমু কিন্তু তাড়াতাড়ি ডাক। বেটা ব্যাস বাজার কর।
উনিশশো টাকা, উনিশশো। আর ডাক না করলে কেমাই দিমু মালকে চার হাজার টাকার দাম।
তো বেটা ডাক দিছ না চার হাজার তুমি বাইশশো দিয়ে নিয়ে যাও।
সতেরোশো টাকা, সতেরোশো, আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা,
এই বাদল ভাই টান দাও না কে?
টান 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 তো
আঠারোশো।
টান দাও।
মেরেছেন আপনি।
বাদল ভাই হালা
কি করব উনি কারাই রয়েছে তুই কই সতেরোশো ধরো ওই গজার টাকা নো গজার
ওই বাদল ভাই আঠারোশো।
আঠারোশো টাকা দর্শক। ওটা নেন, ওই মাল করে নেন, মাল করে নেন, নেন নেন নেন।
গদাটা উড়ে, ওই যে গদার খালিটা উড়ে। না না উড়ে রাস্তাকে।
না না বেচবো না। এই যাইছে মাল, কি আইছে রে ভাই? চিতল মাছ। ও দর্শক, বড় সাইজের চিতল মাছ আইলো দেখেন।
বড় চিতল আইছে রে, বড় চিতল।
পদ্মা।
কালার চিতল আছে, কালার। ওইসে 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 ওইসে।
দর্শক দেখেন আড়িয়াল বিলের চিতল না,
গেল রে রে।
আইলো রে
এই এই দুই হাজার দশ, এই দুই হাজার দশ।
মারার লাগা
পঁচিশশো।
মাছটা।
এই চার হাজার কেনা, চার হাজার, চার হাজার টাকা ভেঙে দাও।
হ্যাঁ ধরেন চার হাজার ধরেন,
পাঁচচল্লিশশো টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা দুইজন, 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 পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, দুই হাতে পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার। সাড়ে পাঁচ কেজি মাছ আছে এভাবে ডাকবি। এই ছেড়া তুই কথা কয়ে আকাম করে দেস।
পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা দর্শক।
তোর কোন দরকার আছে?
টাকা, ভেঙে দাও।
তোর কোন বন্ধ।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা,
তুই বাঙ্গস না কে? বাং বাং
টাকা মারা পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার দুইশো, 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 মাছ দেবো দশ পাঁচ, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার
একশো কম পাঁচশো টাকা পাঁচশো কম।
ওই তুমি ঘোরা রাখো, তেরো বেলা মাছ হবো।
দুইশো।
তাইলে
পাঁচ হাজার দুইশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল মাছটা।
কত কইছ?
দর্শক, কই মাছগুলো এখন বিক্রি হবে? কই মাছ, রয়না মাছ, শিং মাছ।
কত কইছ রে? কত কইছ? কি পনেরোশো, পনেরোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো, সতেরোশো, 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 আঠারোশো টাকা, আঠারোশো, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, উনিশশো টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা এক দুই আর করে চলে যাচ্ছে।
দুই হাজার টাকা নিলাম চলতেছে।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার টাকা এক দুই আর পনেরো তিন, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার কে নাই, দুই হাজার টাকা এক দুই আর পনেরো তিন, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা এক দুই আর পনেরো তিন, একুশশো টাকা, একুশশো টাকা জায়গা, একুশশো, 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 একুশশো টাকা এক দুই আর পনেরো তিন, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা, একুশশো টাকা তিন।
একুশশো টাকা নিলাম চলতেছে।
আর শাহেদ আলী দুই হাজার।
দুই হাজার টাকা শাহিদ আলী ভাই পাইল,
এই এই পাকা রাখ, পাকা রাখ, কয় করো, কত কইছ, কত কইছ ক, পাকা রাখ, খোরাকি মুরাকি নাই, পাকা রাখ ক।
একদম পুরা চিংড়ি দর্শক।
ওই কত কইছ পাকা? দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো টাকা, দুইশো, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিনশো, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো টাকা, হ্যাঁ চারশো টাকা, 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 চারশো, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো, চারশো টাকা এক পেয়ারা পড়েছে, চারশো টাকা তিন।
চারশো টাকায় বিক্রি হয়ে গেল মাছগুলি, চিংড়ি মাছ। দর্শক, এখন কিছু ছোট ছোট মাছ বিক্রি হবে।
চারশো টাকা।
ও খুলছে রে,
আর কত কইছ ক? ওই কত কইছ, কত কইছ, কত কত? ওই দাম নাই। পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো, হ্যাঁ সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা এক দেড় পৌনে তিন, সাতশো টাকা, সাতশো, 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 সাতশো টাকা জায়গা, সাতশো, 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 সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা। হাই আহুক, আমরা দিয়ে জানি আইব। সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, এই ছড়ো মাছ নম্বর তো সাতশো টাকা এক দেড় পৌনে তিন, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা তিন। সাড়ে আর ঘুম কত আইবে?
সাতশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
এই ছয়শো টাকা, ছয়শো।
এই সবাই মিলে লাইন করে দিবে, হাজারের নিচে টাকা উঠলে পঞ্চাশ টাকা কমবো।
তাহলে বেটা পঞ্চাশ টাকা ডাকবো।
এই যে দর্শক,
হ্যাঁ
আইন করে দেবো
আহুক এটা বেচছিল তাতে কি? হ্যাঁ নামা এই যাইছে নামা
এই যে মাছ আসলো দর্শক, ডাঙ্গার মাছ দেখছেন,
ছয়শো ভাই,
ছয়শো টাকা, ছয়শো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আটশো আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো আটশো টাকা, এক জায়গা করে তিন, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো কি নাই, আটশো আটশো টাকা এক জায়গা করে তিন, আটশো টাকা জায়গা আছে।
পাইছে গরু চুরাই তিন। ওরাও বাড়ি একদম না না
আলম সাতশো
সাতশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
না
এই যে রে মা খাইব রে। এই যে দর্শক শোল মাছ আসছে দেখেন,
ওই কত গেছ ক?
এটা নাই, ওটা এটা নিয়ে আড়াই
ওই কত গেছ কত গেছ ওই কত গেছ ওই কত গেছ কত গেছ?
ভাই আটশো টাকা মারটা,
আটশো টাকা, আটশো টাকা, নয়শো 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 হাজার টাকা, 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 এক দুই আড়াই পৌনে তিন, এক হাজার টাকা, এক হাজার টাকা তিন।
এক হাজার টাকা নিলাম চলতেছে দর্শক।
আর উসমান নয়শো, ওই সিনেমা ছাড়ো।
নয়শো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক মাছগুলি।
পঁচিশশো তিন হাজার টাকা, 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 পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 আটত্রিশ, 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 আটত্রিশশো, আটত্রিশ, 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 আটত্রিশশো, আটত্রিশ, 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 আটত্রিশশো, উনচা, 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 উনচল্লিশ, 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 উনচল্লিশশো, উনচল্লিশ, উনচল্লিশশো জায়গা, উনচল্লিশ, উনচল্লিশশো, উনচল্লিশ, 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 উনচল্লিশশো, উনচল্লিশশো জায়গা, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো জায়গা, উনচল্লিশশো, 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 উনচল্লিশশো জায়গা এক, উনচল্লিশশো দুই, উনচল্লিশশো তিনটা দে
দর্শক ছত্রিশশো টাকা নিলাম চলতেছে বোয়াল মাছের। উনচল্লিশশো টাকায় বিক্রি হয়ে গেল বোয়াল মাছটা দেখেন। এই যে দর্শক বড় সাইজের একটা বোয়াল মাছ এখন বিক্রি হবে
সাতত্রিশশো, কত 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 কত? চার হাজার, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
হ্যাঁ হ্যাঁ,
পাঁচ হাজার পাঁচশো, ছয় হাজার ধরো,
পাঁচশো, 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 ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার টাকা, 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 ছয় হাজার, ছয় হাজার পাঁচশো, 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 সাত হাজার, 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 সাত
সাত হাজার।
সাত হাজার উঠে গেছে দর্শক বল মাছটা,
হাজার জায়গা, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার টাকা জায়গা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা, সাত হাজার টাকা জায়গা এক, সাত হাজার টাকা দুই, সাত হাজার টাকা তিন, এই ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা দর্শক।
এই চারটা বাজে দাও, খালি কি হয়েছে? খাইছো খালি?
ধরেন ধরেন
ধরেন এটা নামা, এটা ওটা মাছ।
কম কয় কয় না না দুটা করে দিন।
দর্শক বড় সাইজের বল মাছ মোটামুটি
এই দুটা কত কইছেন? দুটা
উঠছে, বড় দুটাই উঠছে।
কনে দুটা পাঁচটা কত কইছেন? না না এই দুটা কত কইছেন? চার হাজার কেটা? চার হাজার খোরাকি নাই, কোনো বেতাল নাই।
ধরেন চার হাজার ধরেন। এই আবার খোলা কি
চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশশো টাকা, তেতাল্লিশশো, চুয়াল্লিশশো, চুয়াল্লিশশো,
দেখেন বিয়াল্লিশশো টাকা ডাক উঠে গেছে দুইটা বল।
পাঁচচল্লিশশো।
পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, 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 সাতচল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশশো, সাতচল্লিশশো, সাতচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশ, অরিজিনাল আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো, আটচল্লিশশো টাকা, উনপঞ্চাশ, উনপঞ্চাশ, উনপঞ্চাশশো, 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 পাঁচ হাজার কেটা, উনপঞ্চাশশো, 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 পাঁচ হাজার নয়শো, চার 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 হাজার নয়শো।
এই ডাক
বিট দাও নাকি এত টাকা নি
আরে ডাক দিবেন না। চার হাজার নয়শো, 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 এক দুই আড়াই পৌনে তিন তিন,
ভাই পাঁচটা করে ভাই ডাকেন নাকি?
চার হাজার নয়শো, একশো কমাইছে।
আটচল্লিশশো, একশো টাকা কম কয়েছে বলা হয়েছে, এটা বলা হয়েছে আটচল্লিশশো।
সাতচল্লিশ বড় মাছ বড় বড় মাছ সাতচল্লিশশো করে। ওই সাতচল্লিশশো লেখেন।
লেখেন কাকা, বড় মাছ,
বড় মাছ
ওই একটা তো পরে আর দুইটা দাও।
ওই তিনটা দে দেন, তিনটা দে দাও।
না না
না, ওটা ওটা লাই
না না,
ওটা বড় আলাদা।
ওটা হলো কুসুম মাছা।
বড় মাছ মাছ
ওই
এই যাও।
এই চার হাজার টাকা দাম হাজার
আরে দাও মাঝখান তো যে দেখে নেবো হে দেখে নেবো।
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে একটু কুচু মাছা আছে, কুচু মাছা
কুচু মাছ আছে।
ছয় হাজার কেটা? ছয় হাজার
সাড়ে পাঁচ হাজার,
সাড়ে পাঁচ হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো,
সাতশো।
তিনটা বল পাঁচ হাজার সাতশো টাকা দর্শক।
পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার সাতশো, পাঁচ হাজার আটশো, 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 পাঁচ হাজার আটশো,
এটার দাম পড়ে এক হাজার, এই দুইটা ডাক দিও না।
পাঁচ পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো। কি কি কম দিবেন না? পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, সাধারণ ভাই পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো।
ওটা কিছু না, জন্মদাগ,
পাঁচ হাজার আটশো
ওটা বল ভালো বিচারো।
ওটা
টাকা দর্শক।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, ওটা মর্দা বল, মর্দা বল।
জন্মদাগ, ওটা জন্মদাগ।
পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, পাঁচ হাজার নয়শো, ছয় হাজার কেটা?
নয়শো বেটা, নয়শো কয় হনস না।
পাঁচ হাজার নয়শো, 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 পাঁচ হাজার নয়শো। এক দুই আড়াই পৌনে তিন তিন আই রহিম।
পাঁচ হাজার নয়শো টাকা বিক্রি হলো দর্শক দেখেন, একশো কমাই দিচ্ছে।
আঠাইশশো টাকা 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 জায়গা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো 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 টাকা জায়গা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা জায়গা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো জায়গা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা জায়গা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা আঠাইশশো টাকা জায়গা আঠাইশশো টাকা এক আঠাইশশো টাকা দুই আঠাইশশো টাকা তিন টাকা
লেখ কোনে যা লেখো লেখো
কত লিখুন?
আঠাশশো
দুই হাজার লিখুন।
দাও, এটা এটা মশা দাও।
আঠাশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর দে খুব করে।
নাজিম ভাই
আর ইয়ে
দেখেন বড় বড় সাইজের বোয়াল মাছ আসছে।
কত
কত রে নাজিম ভাই?
কত কত
ধরেন তিন হাজার ধরেন, মুখ বেরিয়েছে তিন হাজার ধরেন।
আপনার আয়া খালি না মাছ ডাক দেন, মাছ ডাক দেন, কোন স্যারের মাথা নিয়ে বেরিয়েছে?
তিন হাজার ধরেন। বত্রিশশো।
হ্যাঁ বত্রিশশো বত্রিশশো
পঁয়ত্রিশশো ধরেন, পঁয়ত্রিশশো,
ছত্রিশশো, সাতত্রিশশো,
সাঁইত্রিশশো টাকা উঠে গেছে নিলাম দর্শক।
আটত্রিশ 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 আটত্রিশশো আটত্রিশ আটত্রিশ চার হাজার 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 টাকা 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 জায়গা চার হাজার টাকা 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 জায়গা চার হাজার টাকা চার হাজার টাকা চার হাজার টাকা এক চার হাজার দুই চার হাজার টাকা তিন আর দুশো কম লাগবে এটা।
চার হাজার টাকা দর্শক। এই আর একটা এসে দর্শক বোয়াল মাছ, এটা একটু ছোট সাইজ যদিও।
বাইরে বাইরে বল।
বাইরে দেখ
কত কত পনেরোশো দুই হাজার টাকা কয় যায়?
পনেরোশো ধরেন
হাজার টাকা একুশশো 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 টাকা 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 একুশশো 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 বাইশশো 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 টাকা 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 জায়গা বাইশশো টাকা তেইশশো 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 টাকা জায়গা তেইশশো টাকা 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 জায়গা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা তেইশশো টাকা জায়গা তেইশশো টাকা তেইশশো টাকা এক তেইশশো টাকা দুই তেইশশো টাকা তিন টাকা
সবসময় তো ধরুন তেইশশো টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।